শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জকপুর সর্বজনীন দুর্গা উৎসব কমিটির সকল সদস্যবৃন্দ, সদস্যবৃন্দ এবং মঞ্চে উপস্থিত অনেক সম্মানীয় অতিথিবৃন্দরা ছিলেন, তারা আরও নতুন নতুন কাজ আছে বা মণ্ডপে যেতে হবে, তাই তারা চলে যাচ্ছেন। যারা চলে যাচ্ছেন তাদেরকেও আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। মঞ্চে উপস্থিত যারা রয়েছেন তাদেরও আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সামনে উপস্থিত যেসব গ্রামবাসীরা রয়েছেন, দর্শকরা রয়েছেন, ভক্তরা রয়েছেন, তাদেরও যথাযোগ্য স্থানে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং নমস্কার জানাচ্ছি। আপনারা এতক্ষণ পর্যন্ত অনেক কিছুই কথা, এখানকার আলোচনা, উন্নয়ন, সব কিছু কথা শুনেছেন। সেই দিক দিয়ে বাদ দিয়ে দু এক কথা বলতে চাই আমাদের দুর্গাপুজো সম্বন্ধে। আমরা এই দুর্গাপুজো শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষে নয়, এখন বিশ্বে সর্বত্র হচ্ছে, যেখানে যেখানে বাঙালি রয়েছে। বিদেশেও তারা এই পূজা প্রচলন করেন। আমাদের কলকাতা থেকেও প্লেনে করে কুমারটুলি থেকে প্রতিমা যায়, সেখানে তারা পুজোর আয়োজন করেছেন। এই দুর্গা পূজা, শারদীয় দুর্গা পূজা, কেন এই শরৎকালে পূজা, তার আগেই পূজার কথাটা বলি যে দুর্গা পূজা প্রথম শুরু করেছিলেন রাজা সুরথ এবং বৈশ্য সমাধি, যা আমরা চণ্ডীতে পাই, যেটা বসন্তকালে হয়ে থাকে ফাল্গুন মাসে। দুর্গা দুর্গতি নাশিনী। আমাদের যখন দুর্গতি আসে, বিপদ আসে, ভয় আসে, সেই ভয়, বিপদ, সেই সংকট থেকে মুক্তি পাওয়ার জন্যই আমরা দুর্গাপূজার আয়োজন করে থাকি। এই শারদীয় দুর্গাপূজা, একে অকাল বোধনও বলা হয়ে থাকে, এটা আপনাদের সবারই জানা। অকাল অর্থাৎ আষাঢ় মাস থেকে কার্তিক মাস পর্যন্ত এই 6 মাস দেবতাদের নিদ্রা, অসময়ে তাদের জাগানো। সেও এক পৌরাণিক কাহিনী, আপনারা জানেন, রামায়ণ অধ্যয়ন যারা করেছেন তারা ভালোভাবেই জানেন যে কেন এই দুর্গাপূজার প্রচলন।
লঙ্কেশ
কার চাবি?
অর্থাৎ রাবণ, লঙ্কাধিপতি,
দিতে হবে প্রমাণ কি কি আছে, কটা চাবি।
তার দৌরাত্ম্যে বা তার অত্যাচারে সমস্ত দেবতারাও পর্যন্ত অতিষ্ঠ। এবং তার আরেকটা হচ্ছে অহংকারের দিক, যেটা হচ্ছে অতি দর্পে হতলঙ্কা। তা সেই দর্প, সীতা চুরি, সেই সীতা উদ্ধারের জন্য রামচন্দ্র সমস্ত লঙ্কা জ্বালিয়ে দিয়েছেন, এমনকি সমস্ত রাবণ পরিবারকেও শেষ করে ফেলেছেন। রাবণকে শেষ করার জন্য তার আর শেষ অস্ত্র নেই। তখনই কিন্তু সেই বিপদের থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু এই অসময়ে তিনি এই অকাল বোধন শুরু করেছিলেন। যেটা আগেই বললাম যে যখনই আমরা এই বিপদের সম্মুখীন হই, তখন সেই মহামায়াকে আমাদের আরাধনা করতে হয়। সেই মহামায়াই আমাদের পথ দেখান কি করে সম্ভব হবে সেই সংকট থেকে উদ্ধার পাওয়ার জন্য। সেই সময় কিন্তু রামচন্দ্র আহ্বান করেছিলেন এই শরৎকালে। সেটাই এখন সার্বজনীন হয়ে উঠেছে। বসন্তকালে বাসন্তী পূজাটা অত সার্বজনীন হয়ে ওঠে না, খুব কম জায়গায় দেখা যায়, কিন্তু এই শরৎকালে এটা মহাপূজায় পরিণত হয়েছে এবং মহা দুর্গা পূজা বলা হয়। এতে সবারই মানে ব্যবসায়ী থেকে, শিল্পী থেকে, কর্মী থেকে প্রত্যেক মানুষের যেমন রুজি রোজগার এবং হয়ে থাকে, আনন্দ হয়ে থাকে, সেইরকম ভারতের, বাংলা তথা ভারতের সংস্কৃতি ঐতিহ্যটা বজায় থাকে। সেই মহামায়া আমরা মণ্ডপে মণ্ডপে পূজা করছি, বাড়িতে বাড়িতে পুজো করতে হবে। আজকে বর্তমান সমাজে সেটাই খুবই অবক্ষয়। সেই মহামায়াই আমাদের মাতৃরূপ ধরে আমার মা, আমার বোন, আমার ভগিনী হিসাবে আমাদের বাড়িতে, আমার পাড়ায়, আমার পাড়ার প্রতিবেশীদের সবার ঘরেই তিনি রয়েছেন বা আমাকে পৃথিবীর আলো দেখিয়েছেন। সেই মহামায়া আজকে কিন্তু সমাজের দিকে যদি আমরা ফিরে তাকাই, তারা আজকে অবহেলিত, নির্যাতিত। এই দুর্গাপূজা সার্থক হবে সেই দিনই। এখন এটা আড়ম্বরে পরিণত হয়ে গেছে। এইটাই আমাদের মাথায় রাখতে হবে, কারণ স্বামীজি বারবার বলতেন যে তিনটা জিনিসের অভাবের জন্য ভারতবর্ষের এত অবক্ষয়। এক হচ্ছে উৎসাহ, শ্রদ্ধা আর বিশ্বাস।
সেই অবক্ষয় থেকে মুক্তি পাওয়ার জন্যই কিন্তু স্বামীজির আবির্ভাব। সেটা আপনারা যারা স্বামীজিকে অনুধ্যান করেন তারা জানবেন। যে কথাটা বলার উদ্দেশ্য যে আজকে সমাজের যে জিনিসগুলো দেখা যাচ্ছে, এই আড়ম্বরতার সাথে সাথে আমাদের মৌলিক চিন্তাবোধ আমাদের প্রবেশ করাতে হবে। আমি এখানকার সাংস্কৃতিক অনুষ্ঠানের রুটিনটা জানি না কি আছে, তবু বলবো, অনুরোধ করব এখানকার কর্মকর্তাদের কাছে, প্রত্যেক বছর যে আমাদের যারা নতুন প্রজন্ম, কচি কাঁচা, যার মধ্যে ঘুমিয়ে আছে একদিন বিশ্বের শ্রেষ্ঠ সম্পদ, তাদের জন্য একটা অনুষ্ঠান রাখা। এই যে 4 দিন 5 দিন ধরে পুজো মণ্ডপ চলবে, নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান চারদিকেই হচ্ছে, হয়েও থাকে, আমরা যাই বিভিন্ন জায়গায় পূজা মণ্ডপে জানি। কিন্তু নতুন প্রজন্মদের যারা আমার বাড়ির হাল ধরবে, আমার দেশের হাল ধরবে, পৃথিবীর হাল ধরবে, তাদের গোড়ায় কিন্তু আজকে কোপ পড়ে গেছে। তাদের সেই ক্ষত স্থানটাকে কিভাবে পূরণ করা যাবে তার একটা প্রোগ্রাম যেন এই অনুষ্ঠান সূচির মধ্যে রাখা হয়। আজকে দেশে কোনো খাদ্যের অভাব নেই, আমরা বলছি ঠিক, কিন্তু অ্যাকচুয়ালি চেয়ে দেখুন, আমরা যখন ছোট ছিলাম আজ থেকে 50 বছর আগে, তখন দেখি তখন খাদ্যাভাব ছিল, চাষবাস অত উন্নত ছিল না, মানুষ খাওয়ার জন্যই অনেক কিছু সামাজিক অকাজও করে ফেলতো। আজকে আমরা বিলাসের জন্য, নিজেদের ভোগ সুখ স্বাচ্ছন্দ্যের জন্য কিন্তু অনেক কিছু অসামাজিক কাজ করে ফেলতেছি। তার কারণ হচ্ছে কিন্তু শিক্ষা। স্বামীজি বলছেন যে শিক্ষা, শিক্ষার পায়ে কিন্তু আমাদের আজকে কুড়ুল। আমরা যেখানে যাই, বিশেষ করে এই শিক্ষার জগতের মধ্যে থাকি বলেই আমি সর্বত্র সেটা বলি, অনেক কর্মকর্তারা থাকেন সেখানে, মানে রাজনীতির স্তরে, দেশের, সমাজের, আমরা তাদের কাছেও সেটা অনুরোধ করি। বর্তমান যা অবস্থা শিক্ষা ব্যবস্থা, তার পায়ে কিন্তু কুড়ুল চলেছে। আপনাদের কাছে আমি অনুরোধ করছি বারে বারে, আমাদের নতুন প্রজন্ম যারা শিশুরা রয়েছে, কচিকাঁচারা রয়েছে, তাদের শিক্ষার জন্য, তাদের মূল্যবোধের জন্য একটু চিন্তা ভাবনা করবেন। কারণ তারা যদি অতল তলে হারিয়ে যায়, আজকে এই মাইক্রোফোন ধরে দাঁড়ানোর মতন কিন্তু এখানে লোক নেই। আজকে গণেশবাবু এখানে বুক ফাটাচ্ছেন, কথা বলছেন, এরপরে এরকম একটা ছেলে পাওয়া যাবে না।
আজ থেকে 50 বছর পরে দেখবেন কোনো ছেলে পাওয়া যাবে না, সে নেশাগ্রস্ত হয়ে মঞ্চে উঠবে, কথা বলতে পারবে না, যদি না আমি তার পায়ে শিকল দিই, শিক্ষার শিকল। এটা জেনে রাখবেন, সেই শিক্ষার শিকল তাকে পরাতে হবে, শিক্ষার মালা তাকে পরাতে হবে, যে একদিন এই মঞ্চে দাঁড়িয়ে আলো করতে পারবে। তখনই এই দুর্গা পূজা সার্থক হবে। শুধু এই পূজা না, মানে সর্বত্র পূজা মণ্ডপ তখনই সার্থক হবে, সমাজ তবেই গিয়ে এক জায়গায় পৌঁছাতে পারবে। দীর্ঘায়িত করবো না, কারণ অনেক রাত হয়েছে, আমাকে অনেকটা জায়গায় ফিরতে হবে, অনেকটা দূরে, সময়টা অনেকটা আগে অতিবাহিত হয়ে গেল। তো যাই হোক, এই অকালে যেরকম মহামায়াকে আরাধনা করে তিনি তার সফলতা পেয়েছিলেন, আমরাও আমাদের এই যে বিপর্যয়, অবক্ষয়, অবনতি সমাজে এসছে, তার জন্য আমরা প্রাণপণ সবাই মিলে মায়ের কাছে সেই প্রার্থনা করব। মা আমাদের সেই অভয় দিন, মা তিনি অভয় দেবেনই দেবেন, এটা আমাদের 100% বিশ্বাস রয়েছে। আপনারাও সেই প্রার্থনা জানাবেন যে সেই প্রজন্মদের যেন আমরা সমাজে মাথা তুলে দাঁড় করিয়ে দিতে পারি, তবেই আমাদের এই পূজা সার্থক হবে, এই মঞ্চ সার্থক হবে, এই উৎসব সার্থক হবে। আর এই মিলন মেলা, উৎসব মানে মিলন মেলা, এই মিলনে যেন কারোর অমঙ্গল না হয়, কারোর যেন ক্ষতি না হয়, কারোর চোখে যেন জল না আসে, সেই দিকটাও আমাদের সর্বাগ্রে মনে রাখতে হবে। কারণ এইসব অনুষ্ঠানকে কেন্দ্র করে নানা রকম অসামাজিক কাজও ঘটে যায়। তার জন্য কর্মকর্তাদের কাছেও সেটাও রাখবো অনুরোধ, আপনারা সাধ্যমতো আপনাদের চেষ্টা রাখবেন, আপনাদের বাড়ির ছেলেমেয়েরা, মা ভাই বোনেরা প্রত্যেকেই আসবেন এই পুজো মণ্ডপে পুজো দিতে, প্রসাদ পেতে, অনুষ্ঠান দেখতে, তাদের সার্বিক কল্যাণের জন্য প্রাণ ঢেলে, যে প্রাণ ঢেলে আপনারা মণ্ডপের জন্য অর্থ সংগ্রহ করেছেন, পুজোর জন্য খেটেছেন, দিনরাত প্রাণপাত করেছেন, এই কটা দিনও সেভাবে প্রাণপাত করবেন। তাদের হয়েও আর জগতের সবার হয়েও মায়ের কাছে সেই প্রার্থনা করি, মা আমাদের সবার সেই মঙ্গল করুন। সর্বে সুখিনঃ ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন। মহামায়ের কাছে এই প্রার্থনা অনবরত করি। ওম শান্তি, শান্তি, শান্তি।